আসসালামু
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আইপিএস এর ব্যবস্থা
আল্লাহ তাআলা
হইছে।
দিছে কে?
দিছে বিলাল ভাই।
বাড়ি কোন?
বিলাল ভাই মৌলভীর বাজার।
হ্যাঁ, বড়লেখা থানার।
বড়লেখার থানা।
থাকে কই? Spain.
ইসমেন।
Spain.
ইসমেন।
Spain.
Spain.
হ্যাঁ, প্রবাসী।
প্রবাসী ভাইয়ের জন্য আমি হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
মানে, আপনি যে কইছেন যে একটা আইপিএস ব্যবস্থা করে দিব, আল্লাহ তাআলা তার বাপ মারে কি লাগবো? শান্তি।
আল্লাহ শান্তি রাখবো, সুখে রাখবো।
সুখে লাগবো না? সুখে লাগবো।
ইয়া আল্লাহ দান বরকত করবো আল্লাহ।
সবাই কন, যে সবার বলেন যে সবাই দোয়া করবেন বিলাল ভাই আব্বার জন্য, আল্লাহ তাআলা জান্নাত দান করতো।
সবাই আল্লাহ তাআলা তৈয়ার করবো আল্লাহ বিলাল ভাইয়ের জন্য, বিলাল ভাইয়ের মা বাপের জন্য দোয়া করবেন।
সম্মানিত দর্শক, আপনারা শুনতে পারলেন, আসলে মামা কথাগুলো গোছায় বলতে পারতেছে না। স্পেন প্রবাসী মোহাম্মদ বিলাল মিয়া ভাই, মৌলভীবাজার বড়লেখা থানার সন্তান। আলহামদুলিল্লাহ, আমরা বিগত কয়েকদিন আগে একটা আইপিএস এর আবদার করেছিলাম। তো স্পেন থেকে ভাই ভিডিওটা দেখেন, গতকালকে আলহামদুলিল্লাহ আইপিএস এর যত টাকা লাগে আলহামদুলিল্লাহ দিয়ে দিয়েছেন। আরও আমার এক বোন কিছু টাকা দিয়েছেন, আরও আমার আরেক ভাই আরও কিছু টাকা দান করছেন। তো আসলে আইপিএস এই প্রায় 70,000 টাকা লাগে আইপিএস আনতে, পুরো 70,000 টাকাই যে বিলাল ভাই আলহামদুলিল্লাহ ওনার আব্বার রুহের মাগফিরাতের কামনায় দিয়েছেন। আর ওনার আম্মা অসুস্থ, তো সবাই দোয়া করবেন। আর আমার আরেক বোন এই 20,000 টাকা দিয়েছেন, আর আরেক ভাই দিয়েছেন 5,000 টাকা। তো আলহামদুলিল্লাহ, আইপিএস ব্যবস্থা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর আপনারা জানেন মাদ্রাসার কাজ এই অনেক বাকি আমাদের মাদ্রাসার কাজ। প্রথমত আমাদের যে মাদ্রাসার শিক্ষক যারা আছে, ওনাদের একটি অফিস রুম প্রয়োজন, এরপরে আমাদের থাকার একটা রুম প্রয়োজন। তো যেহেতু আমরা দুইতলা একটি বিল্ডিং টানা দিয়েছি, একতলা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে, লেট্রিন, বাথরুম, প্রস্রাবখানা সব ওকে হয়ে গেছে। এরপরে এখন দুই তলার মধ্যে একটা রুম করব। তো এইখানে আমরা হিসাব করছি প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা আরও খরচ হবে সম্পূর্ণ কাজ করতে গেলে। তো আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ শরীক থাকবেন। আর বিশেষ করে আপনারা জানেন যে এই মাদ্রাসার যে কি হালত ছিল, আপনাদেরই এই দানের বরকতে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত পড়ছে প্রতিষ্ঠানটি। আর অনেক কাজ এখনও বর্তমানে বাকি আছে, আপনারা সবাই দোয়া করবেন। আর বিশেষ করে যারা ভিডিওটা দেখবেন সবাই একটু শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে এই ভিডিওটা আপনার সবার কাছে ভিডিওটা পৌঁছে।
আর যে ভাই বিলাল ভাই দান করছে, আরেক বোন দান করছে, আরেক ভাই দান করছে, সবার দানকে আল্লাহ তাআলা কবুল করুক। আর এই পর্যন্ত যারা এই প্রতিষ্ঠানে 10 টাকা 5 টাকা দিয়া এই পর্যন্ত এনে পৌঁছাইছে, সবার দানকে আল্লাহ তাআলা যেন কবুল করেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।